কাকার মাথা ভিজে গেছে। আমরা চাইছিলাম আমাদের ভিডিওটা করুক, দেখে
যে সমস্ত অটোচালক বন্ধুরা আমাদের বারুইপুর স্টেশন পশ্চিম পল্লী রোডের মুখে তাদের গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই রাস্তার মুখটা পুরোপুরি ফাঁকা করে দেবেন। অনুগ্রহ করে বোঝার চেষ্টা করুন। আজ শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরে একশো বারোতম বাৎসরিক পুজো এবং এই উপলক্ষে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসছেন এবং আরো প্রচুর মানুষ আসবেন। এই এলাকা পুরোপুরি জনারণ্যে পরিণত হবে। তাই আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে অনুগ্রহ করে অনুগ্রহ করে আপনারা স্টেশন রোডে ঢোকার মুখে এই জায়গাটি পুরোপুরি ফাঁকা করে রাখবেন। অসংখ্য অটো স্টেশন রোডে ঢোকার মুখটাতে দাঁড়িয়ে রয়েছে, তাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা দয়া করে আপনাদের গাড়িগুলো একটু সরিয়ে নিয়ে এই রাস্তায় ঢোকার পথটি যদি একটু প্রশস্ত রাখেন তাহলে আমরা কৃতার্থ হব।
রাস্তার মুখে যারা অটো নিয়ে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহ করে অটোগুলো একটু সরিয়ে নেবেন, একটু পরেই ঠাকুর ঢুকছে। অনুগ্রহ করে কোনো অটো এখানে রাখবেন না। যারা যারা অটো নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন, কাইন্ডলি একটু অটোগুলোকে এগিয়ে নিন। কোনো অটো পার্ক করবেন না, কোনো অটো দাঁড় করিয়ে রাখবেন না। এই এলাকায় কোনো।